আসসালামু আলাইকুম, আইপিএস বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। আর ভিডিওর মাঝে সবাইকে বলতে চাই যে আগের যে আইপিএস ওই দিন শেষ, বর্তমানে নতুন প্রযুক্তি আসছে DJDC IPS। এটা মাত্র এক কেজি, সর্বোচ্চ 1 থেকে 1.5 কেজি। আর মাইক্রোটেক এটার দিন শেষ। এই ট্রান্সফরমারওয়ালা কোনো আইপিএস আর আপনারা দর্শক কিনবেন না, কারণ এগুলো ডিস্টার্ব, এগুলো অনেক বাড়ি, অনেক পূজা এবং লিথিয়াম আনসাপোর্টেড। এই আইপিএসগুলো লিথিয়াম সাপোর্ট করে না। আর DJDC যে আইপিএস দেখেন, এটা সুন্দর আইপিএস, এটা পিওর, মানে এটা 100% ভালো। এটার ইনপুট আউটপুট ভোল্টেজ রেগুলেটর সব কিছু ওকে আছে। এই আইপিএসটা আমার খুব পছন্দ হয়েছে এবং এটা আসলে খুব লোভনীয় জিনিস। আপনারা সবাই এই আইপিএসগুলো কিনবেন, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় পান, আপনারা এই আইপিএসগুলো কিনবেন। এটা খুব ভালো মানে একটা আইপিএস। যেহেতু মাইক্রোটেক, তার মাইক্রোটেকটা হচ্ছে একটা ট্রান্সফরমার আইপিএস, এটা প্রচুর পূজা পাইতে হয়, প্লাস এটা লিথিয়াম সাপোর্ট করে না। যেহেতু আপনারা কোনো আইপিএস কেনার আগে চিন্তা করে নেবেন, এগুলো কিন্তু লিথিয়াম সাপোর্ট করে না। তো আমি সবাইকে এই জন্য একটা সুখবর দিচ্ছি, যাতে আপনারা লিথিয়াম সাপোর্ট করে না এই ধরনের কোনো আইপিএস আপনারা কিনবেন না। আর আমাদের কাছে লিথিয়াম কিন্তু প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল ব্যাটারি আছে স্টকে। যেহেতু আমার ওই ব্যাটারি দোকানে রাখা আছে, আমি এই দোকানে রাখি নাই, যার কারণে ভিডিওটা দিতে পারতেছি না। কালকে আমি আপনাদেরকে লিথিয়ামের একটা ভালো ভিডিও বানাবো। আর সবাইকে আমি সাজেস্ট করবো যে DJDC আপনারা এই আইপিএসটা কিনবেন। এটা 1000 ওয়াট, ফুল 1000 ওয়াট। এটা হচ্ছে গিয়া সাইন ওয়েভ ইনভার্টার। তো এটার দাম নিচ্ছি মাত্র 9600 টাকা। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠাতে পারি। এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 700 ওয়াট আছে, 800 ওয়াট আছে, 1000 আছে, 1600 আছে, 3.5 আছে, 5 কিলো আছে, আর 10 কিলো আছে DJDC। আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আর বাংলা আইপিএস থেকে দূরে থাকবেন। এগুলো ট্রান্সফরমার আইপিএস, এগুলো ডিস্টার্ব, এগুলো কেউ কিনবেন না। আসসালামু আলাইকুম।